কি দেখছো জয়া একটা বাংলা ছবি বাবা কি করে দেখো বাংলা ছবি শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি আমি তো ভয় দূরদর্শন খুলি না আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না তোমার বাপের বাড়িতে টিভি আছে আছে একটা ছোট ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি আছে আসলে আমাদের কেবল কানেকশন নেই তো তাই ওই কল ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো এখন আমরাও তো দেখবো একটা দারুণ হিন্দি ছবি আছে কি ছবি? ও ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল দেখনি হুম দেখব না কেন দেখেছিলাম কিন্তু ও ছবি যতবারই দেখো পুরনো হয় না আর মাধুরী দীক্ষিতকে দেখে তো মন আর ভরে না তাই না দিদি যা বলেছিস কিন্তু মাধুরীকে নিয়ে ওসব সব কথা তো ছেলেরা বলে মেয়েরাও বলে মেয়েরাও বলে তবে তুমি অবশ্য বলবে না তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর ভাবো আমি ভাবি না মেস্তি তবে আমি জানি আমি কি একেবারে পাতে দেওয়া যায় না এমন হতকুচ্ছি তো আমি নই তাই না নইলে এ পাড়ায় যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মামাকে দেখেই সঙ্গে সঙ্গে তার ছোট ছেলের বউর জন্য পছন্দ করে ফেলতেন না আর শুধু কি তাই বলতে গেলে একেবারে বিনা পয়সায় এক কাপড়ে শাখা সিঁদুর পরিয়ে এ বাড়ি ছোট বউ করে নিয়ে এলেন কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না না তা ছিল না কিন্তু ছোট ছোট বিয়ের বয়স হয়ে গেছিল অত সামান্য রোজগারের ছেলের জন্য কোনো অবস্থাপন্ন ঘরের ডানা কাটা পরি আর পাওয়া যাবে না তাই তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন বর্দা মেজদার যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের রোজগার খুব ভালোই ছিল তাই না ওনারা কি দানা কাটা পরি পেয়েছেন আচ্ছা দিদি কিছু মনে করো না তোমাদের দেওয়ারের যদি রোজগার ভালো হতো আর তার যদি বড় সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতো তাহলে তাহলে তোমাদের কি লাভ হতো বলো তো আমাদের আবার লাভ ও মা তাতে যদি তোমাদের কোনো লাভই না হলো তাহলে আমি যেমন আমাকে তেমন ভাবে মেনে নিতে তোমাদের অসুবিধে কিসের আমি তো তোমাদের বাড়া ভাতে ছাই দিতে আসিনি বা আমি জোর করেও আসিনি তাহলে আমাকে নি তোমাদের এত গায়ে চালা কেন বরং আমার স্বামী যদি বেশি রোজগার করত আর আমি বড় লোকের মেয়ে হতাম তাহলে কিন্তু তোমাদের অনেক অসুবিধে হতো অসুবিধে হতো কিসের অসুবিধে তাহলে এই মুহূর্তে টিভিটা আমি দেখতাম আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেল আর তখন তোমাদেরও আমার সঙ্গে বসে বসে ওই বাংলা ছবির প্যান প্যানানি ঘ্যান দেখতে হতো কারণ তখন তো তোমরা আর বড় লোকের বউকে চটাতে পারতে না তাই যা হয়েছে ভালোই হয়েছে সাপে বড় হয়েছে এইটা ভেবেই শান্তি পাও আসি मन दिए हम आपके है कौन देखो